নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এসেছি। জানেন তো, নরেন্দ্র দামোদর দাস মোদী যদি তৃতীয়বারের জন্য প্রাইম মিনিস্টার হন তাহলে কিন্তু সমূহ বিপদ। দেশটা থাকবে কি না সেটাই সন্দেহ। বালুচিস্তানে এখন থেকেই মোদিজির ফটো আর ইন্ডিয়ান তেরঙ্গা ফ্ল্যাগ নিয়ে বিক্ষোভ শুরু হয়ে গেছে এবং পাক মিলিটারি অনর্গল গোলাগুলি শুরু করে দিয়েছে। তাতে অন্তত মানে আশি জন বালুচ কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। বালুচিস্তানের যারা ইয়ং নাগরিক আছে এবং বয়স্ক, তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। আর একজন ওদের ফৌজকে তো ধাক্কা দিয়ে ওরা এই পাহাড়ের মধ্যে ফেলে দিয়েছে, সেটা তো আপনারা দেখেইছেন। আর বাদবাকি যত বালুচ যারা বালক বা বালিকা বা কিশোর আছে, তারা সব পাহাড়ের আশেপাশে সব উঠে সব লুকিয়ে আছে, কেননা ওদের প্রচণ্ড অত্যাচার করে এই পাক সেনারা। কিন্তু এই বালুচদের যে ইতিহাস, এটা কিন্তু সাত থেকে দশ বছর, দশ সাত থেকে দশ হাজার বছর আগেকার। আর ইসলামের প্রবর্তন যে হয়েছিল, ইসলামের ইতিহাস বলতে গেলে চোদ্দোশো থেকে পনেরোশো বছর। আর পাকিস্তান তো এই পঁচাত্তর ছিয়াত্তর বছর তার জন্মই হয়েছে। সুতরাং বালুচরা কেন ওদের আন্ডারে থাকবে? আর বালুচদের মানসিকতার সাথে ওদের মানসিকতা মেলেও না। তো সুতরাং ওরা এই মানে এই নিয়েই কদিন আগেই মানে এই নিয়ে কথাবার্তা হতে হতে যে যে পিওকে শুধু সময়ের অপেক্ষা যে আমাদের ইন্ডিয়ার মধ্যে ভারতবর্ষের মধ্যে চলে আসবে, সেটা নিয়ে কাশ্মীরের ওই গদ্দার ফারুক আবদুল্লাহ বলেছিলেন যে পাকিস্তান হাতে চুরি পরে বসে নেই, ওদেরও ওই নিউক্লিয়ার মানে অস্ত্র আছে। তো সেটা নিয়ে আমাদের প্রধানমন্ত্রী মোদিজি কোনো একটা জনসভায় বলেছিলেন যে ওরা চুরি পরে বসে নেই তো কী আছে, আমরা চুরি পরিয়ে দেবো ওদের। তো এটা কিন্তু মিনিং খুব সাংঘাতিক। এই জন্য পাকিস্তান কিন্তু প্রচণ্ড ভয় আছে যে ভারতের এখানে ইলেকশন হচ্ছে, মোদিজি যদি ঘুরে তিন বছরের জন্য আসেন তাহলে কিন্তু ওদের সমূহ বিপদ। তো আজকে নিয়েই এটা আমাদের আলোচনা, তো এই পর্যন্তই থাক। এইবার আমরা দেশে চলে আসি। দেশে এখন যেটা হচ্ছে ওইটা তো বাইরের বিপদ, আর দেশে যাদের যাদের বিপদ তা তো বুঝতেই পারছেন তাদের কথাবার্তা শুনে কি হচ্ছে না হচ্ছে। এইবার দেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে এখন ওই টালি ভার্সেস টালি, টালি মানে ওই টালির চালা, টালি ভার্সেস টালি, কোনটা অরিজিনাল টালি কোনটা ডুপ্লিকেট টালি, ফেব্রিকেটেড টালি, সেই নিয়ে এখন প্রচণ্ড একটা, মানে ধরুন সচিন তেন্ডুলকার একটা রান করেছে, সেঞ্চুরি, কটা সেঞ্চুরি করেছে সারা জীবনে খেলে টেস্টে, এবং সেটা যদি কেউ যদি ওভারকাম করে, সেটা যদি তার থেকে একটু বেশি হয়, তাহলে তার একটা মনে একটা কষ্ট হবে না? তো বলুন তো, এটা তো প্রত্যেকেরই হয়। আমি বিয়ে বাড়িতে একবার গিয়ে ছোটোবেলায় চল্লিশটা রসগোল্লা খেয়েছিলাম, তারপরের একটা বিয়ে বাড়িতে গিয়ে সে বন্ধু বিয়াল্লিশটা খেয়ে নিল। আমার কি একটা আফসোস হয়ে গেল যে আমি ভেবেছিলাম যে আমি হয়তো খাদ্যরসিক এবং ইয়ে, কিন্তু সেটা তো আমার একটা ছিল, সেটা ভেঙে গেল। এটা প্রত্যেক মানুষেরই একটা কষ্ট হয় মনে মনে। তো সেরকম এই যে এই টালির চালা নিয়ে এখন যেটা হচ্ছে, সেটা যদি কেউ যদি তার রেকর্ডটা ভেঙে দিতে পারে যে না ওটা অরিজিনাল টালি নয়, এটা ডুপ্লিকেট টালি, দেখো আমারটা অরিজিনাল টালি, অরিজিনাল বেড়া, হ্যাঁ, এবং সেটা একটা দুঃখের কারণ হতে পারে। এবং সেই জন্যেই। আর তারপরে যে হাওয়াই চটি, জানেন তো, এই হাওয়াই চটি নিয়েও একটা বিরাট একটা, একজনের হাওয়াই চটি একশো কুড়ি টাকা আর একজনের হাওয়াই চটি তো বারো তেরো হাজার টাকা, সে যাই হোক। এবং এই হাওয়াই চটি, এই টালি আর হাওয়াই চটি নিয়ে এখন এইটা নিয়ে খুব ইয়ে হচ্ছে, মানে এতদিন ধরে যে একটা ধরে রেখেছিল যে আমি এটা দেখো এই টালির চালা হাওয়াই চটির মানে ব্যাপারটা এ আমাদের মাসি ফাসিরা, তো সেইটাকে যদি কেউ যদি ভেঙে দেয় সেই মিথটাকে, তো তাহলে এটা একটা রাগ হবে না? এখন এই দুটোর যে ইয়ে হচ্ছে সেটা দেখা যাক, আমরা কয়েকদিন বাদেই এই কোন হাওয়াই চটি কী হয়, তার মধ্যে আবার এইসব ছেঁড়াছিঁড়ি হয়ে গেল চটি, এইসব নিয়ে খুব ব্যাপার। তো বাইরেও বিপদ আর ঘরের মধ্যেও কাদের বিপদ মাথায় নাচছে। দেখ আমাদের কোনো বিপদ নেই, আমরা তো রয়েছি, বুঝেছেন না, আমাদের এই বিপদ ফিপদ কিছু নেই, কারণ আমাদের বেশি চাহিদাও নেই, চাহিদা কম থাকলে না বিপদের কম, আর নানা রকম এইদিক ওদিক করলে তাদের বিপদ খুব বেশি। যাক, মানে আজকে আবার সামনের দিন আসবো, আজকে এইটুকুই থাক। তো আমরা বিপদ মুক্ত, যাদের বিপদ তারা বুঝে নিক, তাই না? ঠিক, ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে।